আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মাসিক বাজার করছি, দেখেন কি কি করলাম দেখাবো। এটা হলো চা পাতা, ইস্পাহানি চা পাতা খাই আমরা, কারণ ইস্পাহানি চা পাতা ছাড়া আমি চা খেতে পারি না। এ হলো রসুন, মসুর ডাল, চিনি, আটা, তারপর তেল, দুধ দুধ আমি কেয়া সাবান ব্যবহার করি, কেয়া সাবান কাপড় ধোয়ার জন্য। এই এটা, তারপর হচ্ছে রিং পাউডার, হুইল পাউডার, যা যাবতীয় লাগে মাসিক বাজার সবই করলাম আজকে। লবণ, এটা হলো মশলা, আমার মশলার বাজার। এটা যাবতীয় তেল আছে, তেল।
আরেকটা দিকে তেলের বোতল
এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ অল্প করে আনছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার কুরবানির জন্য মশলা করব, এই মশলা। আর এটা আদা, তেজপাতা। আমি এটার মধ্যে গোয়ামরি নিয়েছি, তারপর মেথি, তারপর হলো এটার মধ্যে জয়ত্রী, জয়ফল, স্টার মুড়ি, তারপর
দিতাছ রাখবো।
কালো গোলমরিচ, তারপর লং, সব উপকরণ আছে। তারপরে আমি এই মশলাটি যাবতীয় এই মশলাগুলো সব অ্যাড করবো এটার সাথে। তারপর আমি এই গরম মশলার প্যাকেটটাও দেবো। মাংসটা খেতে অনেক সুস্বাদু হয় এই মশলাটা অ্যাড করলে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন বাসায়, নিজে হাতে তৈরি মশলা। এটা হলো বিস্কিট, আমার মার জন্য চকলেট বিস্কিটটি আমার আম্মা অনেক পছন্দ করে। তারপর মুড়ি আনছি, মুড়িটা দেখি, তেল, কিউট তেল আর মুড়ি, এগুলো সব একত্র করে ফেলছি। তো আমার ঝামেলা নাই, মাসিক বাজার করে ফেলে। আর এটা বাথরুম পরিষ্কার করার লেগে টাইলস নয়তো পরিষ্কার হয় না, এটা দিলে অনেক ভালো হয়, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। হুম শুটকি, শুকনা শুটকি আমার আম্মা অনেক পছন্দ করে, তাই নিয়ে আসছি। আমি এক কেজি শুটকি আনছি, আধা কেজি আমার নানুর জন্য। এই শুটকিটা অনেক ভালো, কাটাও কম। আমরা আনন্দবাজার থেকে শুটকি নিয়ে আসি।
আর কিউট তেল আপনারা ব্যবহার করতে পারেন। কিউট তেল দেওয়াতে আমরা আমরা অনেক উপকার পাইছি। কিউট দিয়ে চুল পড়া বন্ধ হয়েছে, তারপরে চুলটাও সিল্কি থাকে। তো আপনারা ব্যবহার করতে পারেন চাইলে। আর বিগ জলটা আপনারা যদি ব্যবহার করেন, এই যে টাইলস টাইলসগুলোর মধ্যে যত রকমের ময়লা হোক না কেন, এই বিগ জল দিয়ে ঘষা দিলে তখন একদম পরিষ্কার। আপনার আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।